নেচারে আসছেন, নেচারে না থাকলে কেমন হইলো, এই যে পাখির ডাক শুনবেন। হ্যালো, হাই। ফার্স্ট টাইম আমরা আজানের আওয়াজ শুনলাম নুসা পেনিদা এসে। তো আরে ভাই, বাঙালি মানুষ দেশের বাইরে আসলে আমাদের ভাত না খাইলে এই সুগার লো হয়ে যায়, শরীরে এনার্জি চলে যায়। আমরা চলে আসলাম হচ্ছে এখান থেকে নুসা পেনিদার টিকিট কাটতে, ফেরি টিকিট কাটতে, মানে লেম্বনগান থেকে নুসা পেনিদা যাব। আমরা প্রথম যে মানে ইন্দোনেশিয়া বালি সানুর পোর্ট থেকে এই লেম্বনগানে যেই ফেরি বা স্পিড বোটটা দিয়ে দিয়ে আসছিলাম, ওইটার টিকিটই কাটতে চাচ্ছি, কারণ ওটার সার্ভিস অনেক ভালো ছিল, তাই ওদের অফিসে চলে আসলাম। আর ভিউটা দেখাই এখান থেকে জাস্ট, উপরে পাহাড়ের মধ্যেই হোটেলগুলো, এখানে সি বিচ, অসম্ভব সুন্দর জায়গাটা। সো আপনারা মানে স্পিড বোট ব্যবহার করলে এটা মোস্ট রিকমেন্ডেবল, এই যে স্কুট কোম্পানি, এটা সার্ভিস খুবই ভালো। সো আমাদের এখন টিকিট কাটা শেষ হলো এখান থেকে, মানে লেম্বনগান থেকে আমাদের নুসা পেনিদা যাওয়ার টিকিট নিল হচ্ছে আশি হাজার আইডি কার্ড করে এই স্কুট সার্ভিসের মাধ্যমে। হ্যাঁ, মানে সকালে ওদের যেটা যায় ওটা হচ্ছে ডিরেক্ট, আর সাড়ে তিনটা যেটা ছাড়ে এটা হচ্ছে এখান থেকে আমাদের নিয়ে যাবে ম্যানগ্রোভ ফরেস্টের ওখানে, ওখান থেকে আমাদের হচ্ছে মানে যাব হচ্ছে নুসা পেনিদায়। আর আমাদের টিকিট কাটতে ভাড়া নিয়েছিল এইটটি থাউজেন্ড করে। ওকে, এই পেছনে এইখানে পাপ্পু ভাই বসেন, যাতে ব্যাগগুলো আবার থাকে, নাহলে পড়ে যাবে। আমরা লেম্বনগানে অলমোস্ট কিন্তু পুরোটা ঘুরছি, শুধুমাত্র একটা প্লেস আমরা স্কিপ করছি, সেটা হচ্ছে ম্যানগ্রোভ ফরেস্ট। যেহেতু আমাদের সুন্দরবনেই mangrove, world largest mangrove forest আছে, এই কারণে আর এটা এদিকটা আসেনি, কিন্তু শেষ মানে আমাদের নুসা পেনিদা যাওয়ার পথে ম্যানগ্রোভ ফরেস্টে চলে আসলাম।
তবে এটা বলে রাখা ভালো,
এখন এখান থেকে
এত ঘন্টা কি speed boat.
সামনে আমাদের speed boat.
Okay, how long it from here? Ten minutes.
Only ten minute from here to NusaPenida. Great.
Wow, really?
Bandarban, ওই যে সামনে পাহাড়, এটা মাউন্ট আগুনের পাহাড়। তো আমাদের ফ্রি অফ কস্ট কিছুটা ম্যানগ্রোভ ফরেস্ট ঘোরা হয়ে গেল। মাত্র দশ মিনিটের একটা স্পিড বোটে জার্নি শেষে আমরা চলে আসলাম হচ্ছে নুসা পেনিদায়।
আচ্ছা, রনি ভাই
ফার্স্ট টাইম আমরা আজানের আওয়াজ শুনলাম নুসা পেনিদা এসে, কারণ নুসা লেম্বনগান বা চেনিন গান আমরা একদিনও কোনো আজানের শব্দ শুনতে পাইনি। সো মানে মুসলিম দেশে এসে আজানের শব্দ নাই, কিছুটা অবাক হয়েছিলাম।
সেটা বলেন,
সেটা গিয়া হলো আর কি শেষে এই নুসা পেনিদা এসে।
কি সমস্যা?
সো আমার মনে হয় ওই দুইটা আইল্যান্ডে একটু মুসলিম সংখ্যা কম, এই আইল্যান্ডটা হয়তো বা একটু মুসলিম সংখ্যা বেশি হতে পারে, বা আমরা ওখানে মসজিদও দেখিনি, একটা মন্দির দেখছি অসংখ্য।
আচ্ছা আচ্ছা,
আমরা আছি হচ্ছে এখন নুসা পেনিদার মারুতি এক্সপ্রেস হারবার। এটা একটা হারবার মানে হচ্ছে ফেরি স্টেশন, মারুতি এক্সপ্রেস। এখানে যে সুপার স্কুটের যে ফেরিগুলো, মানে স্পিড বোটগুলো, ওগুলো কিন্তু এখানেই থামে, কেমন? একটা কুকুর অলরেডি খেলা করতেছে। হ্যালো, হাই। এটার সামনেই খুব চমৎকার একটা ভিউ আছে, আমরা এখানে আসলাম। এখন খাওয়া দাওয়া করবো, তারপর বুকিং ডট কমে হোটেলটা সার্চ দেবো যে এখানে এই অ্যাড্রেসের আশেপাশে কি হোটেল আছে। ভাই অর্ডার দিয়ে দেন যেটা মন চায়, ক্ষুধা ক্ষুধার্ত যেহেতু সবাই। অথবা ক্লাব স্যান্ডউইচ আছে একটা, ক্লাব স্যান্ডউইচের সাথে কোল্ড ড্রিঙ্কস ফ্রি, ওইটা আপনার সিক্সটি ফাইভ কে, ওইটা দেখেন,
স্যান্ডউইচ খেয়ে লাভ হবে না।
ঠিক আছে।
Give us uh, four rice, please. Fried rice.
Booking dot com already দেখে আমরা যেখানে নামলাম সেই নুসা পেনিদার এই জায়গাটার নামটা হচ্ছে লোকেশনে দিলাম বুকিং ডট কমের, তারপরে হোটেল সার্চ দিলাম, এখানে দারুণ কিছু ডিল পাইলাম। মানে এটা হয়তো কি, যদি আমরা আগের থেকে হোটেল বুকিং দিয়ে আসতাম, আমরা জানি না কোথায় নামবো আর হোটেলগুলো কোথায় পড়বে, তো আমাদের ওই স্টেশনে নেমে, ফেরি স্টেশনে নেমে আবার গাড়ি করো, আবার হোটেলে যাও, ঝামেলা। সো যে জায়গায় নামাই দিচ্ছে আমাদের নুসা পেনিদা, এখানের জায়গার নামটা হোটেল বুকিং ডট কমে লিখলাম, সার্চ দিলাম, দারুণ একটা ডিল পাইলাম যে দুই রুম মানে চব্বিশশো চৌষট্টি টাকা, এক রুমের দাম হচ্ছে তাইলে বারোশো করে, বারোশো করে এরকম একটা রুম আমাদের রাত কাটানোর জন্য যথেষ্ট। যেহেতু আমরা জাস্ট আমাদের মানে লাক্সারিয়াস দরকার নেই, আমাদের হচ্ছে থাকাটাই ফ্যাক্ট। সো দুই রুম চব্বিশশো টাকা, এটা আমরা বুক দিয়ে দিব। এবং এটার লোকেশনটা দেখলাম আমরা যেখানে নামছি এখান থেকে প্রায় দেড়শো থেকে তিনশো মিটারের মধ্যে। সো আমরা এখানে খাবার দাবার খেয়ে এখন চলে যাব হোটেলে। আমাদের খাবার চলে আসছে, খাবার শুধু ফ্রাইড রাইস। যেহেতু আমরা লেম্বনগান থেকে আসছি নুসা পেনিদায়, সবারই খুব ক্ষুধা লাগছে।
কি কিছু অর্ডার দিল? হুম, কিছু অর্ডার দিল খারাপ নাকি না?
তো আগে
ফ্রাইড ফ্রাইড রাইস খাইতে খেতে আমরা
ইয়ে দেবো।
আমরা জাস্ট এনার্জিটাকে বুস্ট করে নিতেছি, তারপর হোটেলে যাবো।
না, এই আজকে এই সাইড দিনই ফ্রাইড রাইস দিচ্ছে।
আমরা লাস্ট যে রেস্টুরেন্টে খাবার খাইছি, খাবার খেয়ে টেস্ট মোটেও ভালো লাগেনি। তো এখন চলে আসলাম হচ্ছে এখানে দেখলাম একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, নাম হচ্ছে ধাবা। এটার মধ্যে এখন আবার খাবার খাবো।
বাঙালি বাঙালি শুনছ
সো আরে ভাই, বাঙালি মানুষ দেশের বাইরে আসলে আমাদের ভাত না খাইলে এই সুগার লো হয়ে যায়, শরীরে এনার্জি চলে যায়। এই যে ভাত খেয়ে দিছি, হাত দিয়ে একটা শান্তি।
দাদু ভাই হুম
Spicy
okay okay okay
green chilli no, not spice.
thank you very much.
লেবুটা দিছে জোস। আরে না, শুরু কর না।
নেন, দেখলে বাবু।
মানুষ পেয়ে যাও পেঁয়াজ কিসের মতো বলবো
এগুলো চাইনিজ পেঁয়াজ। খাওয়ার সময় না আসলে কথা নাই।
না শুনেন না,
এখন
জঙ্গলগুলো দেখান। পাপ্পু আমাদেরকে জঙ্গলে নিয়ে যাচ্ছে, জঙ্গলে নাকি মঙ্গল, I don't know actually.
বারোশো টাকা যেহেতু হোটেল, পার রুম বারোশো টাকা, দুই রুম চব্বিশশো টাকা।
Pappu ভাই বেতন এ পাপ্পু ভাই, পাপ্পু ভাই ওই আমরা ছোটতে আপন খেতাম না, আপন আপন এই
সো
হ্যাঁ আপনি
আপন দেখি নেই এদিকে ও বসে আপন নিয়ে গেল।
হ্যাঁ, নেচারে আসছেন, নেচারে না থাকলে কেমন হইলো? এই যে পাখির ডাক শুনবেন।
মানুষ দাঁড়ান আমার রাখতে গেলে
চলে আসছি মাত্র আপনার ফাইভ মিনিটস, পাঁচ মিনিট লাগলো সর্বোচ্চ।
এটা একটু সুমন দিয়ে না দিন
মামুন ভাই
হ্যাঁ, ডেঙ্গু ডেঙ্গু
খুব দেখছি আর দুটো আছে ইয়াতে।
ওরে কি মশা।
অ্যাট লাস্ট পাইছি আমাদের হোটেল শান্তিকোনা বাংলো, যেটা হচ্ছে এন্ট্রান্স। এখানে হচ্ছে মানে যেই প্রাইস এটার মধ্যে বেস্ট, বারোশো টাকা করে, বারোশো টাকা করে পার রুম, বুঝছেন না? এখন বারোশো টাকার রুম বারোশো টাকার মতো করেই হবে। নিরিবিলি আছে, এই যে এক একটা বাংলো। সো এইরকম একটা বাংলোর ভাড়া হচ্ছে পার নাইট বারোশো। এখানে বেশ কয়েকটা বাংলো আছে, মানে একটু গ্রিনের মধ্যে নিরিবিলি। দুইটা বাংলো এখন নিয়ে নিলাম, এগুলো সেপারেট সেপারেট এক একটা বাংলো, রুম না। এবং আমাদের যেহেতু ক্রেডিট কার্ডের ওটিপি যাবে, সো এর জন্য আমরা আবার ই করে নিলাম, মানে বুকিং ডট কম থেকে না দিয়ে এখানেই বুক করলাম। দুই রুমের জন্য নিচে হচ্ছে তিন লাখ পঞ্চাশ হাজার
Give me fifty
আইডিকে। সো এখন এক রুমের জন্য পড়লো হচ্ছে কত করে, এক লাখ পঁচাত্তর নাকি
হ্যাঁ
বারোশো তেরোশো পড়ে।
হ্যাঁ
এক লাখ পঁচাত্তর হাজার, সেক্ষেত্রে তেরোশো টাকার মতো করে পড়ছে আমাদের এই রুমগুলো, মানে বাংলোগুলো। সামনে বারান্দা আছে বসে থাকার জন্য।
এই ঢুকে যাই আল্লাহ হলা।
আর রুমের যে পরিবেশ সেটা এসি টেসি, মানে বারোশো তেরোশো টাকায় এই টাইপের একটা আমার মনে হয় পারফেক্ট।
লাইট দিন, লাইট দিন।
আর রুমটা খোলা রাখেন না, যেহেতু বাইরে মশা আছে, মশা ইয়া ইয়া করে দিবে আবার।
এই ইয়া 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 একদম ইয়ে ইয়ে করে দিবে একদম।
এই যে এসি আছে,
এই ইয়া টাকা বাংলা বলো, টাকা বাংলা
হ্যাঁ, কালকে না বাঙালি, হ্যাঁ, ওই যে রাত্রে বাঙালি যে তিন তিরিশ লাখ।
বেডটা মোটামুটি পারফেক্ট সিমসাম। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা ওয়াশরুম, গিজার সহকারে, মানে অ্যাটলিস্ট মানে দীর্ঘ ওয়াশরুম।
বাহ, আমি ইন্দোনেশিয়াতে যাই, ইন্দোনেশিয়াতে যেতে না, তিরিশ লাখ মাংলে শেষ।
তাই তিরিশ লাখ টাকা খরচ খরচ করে ফেলছি গতকাল থেকে।
গত রাত্রে।
আচ্ছা, তাহলে তো আমাদের রুমে আইসেন, আল্লাহ হাফেজ। আর হোটেলের সামনে এরকম জাস্ট ভিউটা অস্থির। কাঠগোলাপ গাছ আছে বেশ কিছু এখানে। আর এখানে একটা নারকেল গাছ আছে, নারকেল গাছে চড়ার জন্য ময়ও দেওয়া আছে। সো হয়তো ওরা এটা দিয়ে এটার ডালপালা ছাঁটাই ছাঁটাই করে। আর এখানে বেশ কিছু কাঠগোলাপ গাছ লাগানো আছে। সো আমার মনে হয় এর থেকে সস্তা, মানে এরকম একটা বাংলোতে মাত্র বারোশো তেরোশো টাকা করে per night. It's a good deal. আর ওদের এই পাশেই কিন্তু একটা পার্কিং এরিয়ার মধ্যে বাইক রাখা আছে, বাইকগুলো ভাড়া দেয়। Brother, how much the bike rent for one day?
Uh, eighty-five, the old one, the red one is one hundred.
Hmm. This one eighty five and red one one hundred with petrol?
Yes. Uh, one hundred. Per No, no petrol.
No petrol?
Yeah, if you bring back the scooter, the same petrol also.
Petrol how much litre?
Normally, if you going to the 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 gas station, like full tank maybe around fifty thousand.
Fifty thousand full tank. How many litre full tank?
I'm not sure also. <laughs> But I think it's enough for whole day.
Okay okay, enough for whole day. তোরা বললো যেটা, যে যদি এগুলো নেই হচ্ছে তাহলে আশি হাজার করে পড়বে। আশি হাজার কত আসে? পাঁচশো টাকা। আর যদি এই লালটা নেই, এগুলো হয়তো একটু সিসি বেশি, এগুলো নিলে পড়বে হচ্ছে এক লাখ টাকা। এক লাখ টাকা আসে হচ্ছে সাতশো বা আটশো টাকা। তবে এখানে পেট্রোল ছাড়া, পেট্রোলের জন্য আবার বললো যে এক্সট্রা ফুল ট্যাঙ্ক ভরে নিতে পঞ্চাশ হাজার আইডি নেয়, মানে চারশো টাকার মতো। তেলের দাম সস্তাই এখানে। সেক্ষেত্রে আমার মনে হয় এখান থেকে না নিয়ে বাইরে থেকে নিলে আর একটু সস্তা পাওয়া যাবে। মানে বাংলোটা প্রত্যেকটা রুমই সেপারেট এবং সামনে গার্ডেন আছে, ভালো, এই রেটে ভালো। আমাদের যেহেতু মনে হয়েছে আমরা কালকে বাইক নিয়ে সারাদিন বাইরে ঘুরবো, সো এখানে আমার বারোশো বারোশো চব্বিশশো টাকা যদি দুইটা রুম হয়ে যায়, আমার এখানে দশ হাজার টাকা আরও এক্সট্রা খরচ করে রুমে টোটালি বৃথা। এ টাকা দিয়ে আমরা বাইরে ঘুরতে পারবো, যেহেতু সারাদিন আমাদের বাইরেই থাকা হবে কালকে, শুধু আজকে রাতটা যাপন। সো আপাতত এতটুকুই। এখন হোটেলে আসছি, কিছুক্ষণ রেস্ট নিব। রেস্ট নিয়ে হয়তো রাতে একটু বের হব, কোথা থেকে বাইক ঠিক করা যায়। এবং আমরা যেহেতু নুসা পেনিদা থেকে আরও কয়েকটা আইল্যান্ডে যাব, সেগুলো টিকিট কীভাবে কাটা যায় সেই ব্যাপারে রাতে গিয়ে বাইরে গিয়ে আইডিয়া নিব। খাওয়া দাওয়া করে আসছি, এখন একটু রেস্ট দরকার ম্যান্ডেটরি, তো রুমে যাই এখন। হচ্ছে একটা বাইক রেন্টিং শপে, এখানে একটা বাইক দেখলাম, খুবই জোস, মানে খুবই জোস।
No problem. Yeah.
মামাই বসে আছে।
So big.
Big.
Yeah, yeah.
আমরা এখন আসলাম হচ্ছে ইন্দোনেশিয়ার একটা সুপার মার্কেটে। সুপার মার্কেট একটা শপ বলা যায়, নাম হচ্ছে আওয়াতারা মার্চেন্ডাইজ নুসা পেনিডা। সো এটার ভিতরে কি কি পাওয়া যায় দেখবো এবং আপনাদেরকে দেখাবো। কার জন্য?
ধরেন একটা ভাবির জন্য নিয়ে নেন, একদিন তো লেডিস তিরিশ হাজার দুইশো।
হুম,
কত বড় বাংলাদেশি?
ভাবি কি আর পরে ভাবির জন্য নিতে হবে গোল্ড। এটা হলো আটষট্টি হাজার, মানে এটা সস্তা আছে, আটষট্টি হাজার হলে চারশো টাকার মতো। আর এগুলো হচ্ছে বিরাশি হাজার, ছয়শো টাকার মতো খেয়াল করলে। বালি লেখা আছে আর কি। আর এখানে আরো কিছু ব্যাগ আছে, ব্যাগ আইটেম। প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার চারশো, এটা কত, দেড়শো টাকার মতো। আর এখানে বিচে পরার জন্য যে শার্টগুলো, এখানে কিছু নার্স টাইপের কিছু আছে। এখানে গার্লস আইটেম, আর এদিকেও ফিমেল আইটেম। এখানে সুভেনিয়ার জাতীয় কিছু আছে। মানে ইন্দোনেশিয়ার আমি একটা টুপি প্রায় পরতাম, স্পেশালি হচ্ছে ঈদের জামাতে বা নামাজে, একদম কালো যেগুলো, বাংলাদেশে আমরা বলি হচ্ছে জিন্না টুপি, আসলে কিন্তু এটা জিন্না টুপি না, ইন্দোনেশিয়ান টুপি আর কি। ইন্দোনেশিয়ান হচ্ছে মেইন আর কি, ওরা পরতো। তো এখানে ওই কালো টুপিটা খুঁজতেছিলাম, ওইটা পাইলাম না, কিন্তু এখানে যেটা পাইলাম সেটা দেখতে এরকম, মানে এরকম লাগতেছে। এছাড়া আরো কিছু কালারের দেখলাম, এরকম একটু ছোট। তাছাড়া তো আমি আসলে স্পেশালি ইন্দোনেশিয়ার যে কালো টুপিটা আছে, একদম কালো, আমরা জিন্না টুপি বলি, ওই টুপিটা খুব পছন্দ করতাম।
এটা দেখান, এটা তো কেউ না আসে।
এখানে নুসা পেনিদা বা হচ্ছে লেম্বনগান, এখানে আপনারা মানে খাবার ক্ষেত্রে অ্যাটলিস্ট টুরিস্টিক যেই রেস্টুরেন্টগুলো আছে এগুলো অ্যাভয়েড করবেন।
যে কোনো জুস নেওয়ার চেষ্টা করি, আজকে কপালে আছে।
যে মানে যেহেতু এগুলো আইল্যান্ড, পানিটা সব সময় লাগে।
ভালো কথা, কালকে লইলে সকালে।
মানে রেস্টুরেন্ট থেকে আমরা পানি কিনছি, এই সেম বোতল
হ্যাঁ, এগুলো না, জুস নিয়ে।
শনিবার এক নম্বরে দিয়ে দিব।
অ্যাকোয়া দেড় লিটারের, এটা নিচে হচ্ছে তিরিশ হাজার, এর মধ্যে আরও ট্যাক্স আছে। আর এখানে হচ্ছে এটা সেভেন থাউজেন্ড। তার মানে ডিফারেন্সটা বুঝতে পারতেছেন, একটা দাম হচ্ছে এক জায়গায় তিরিশ হাজার, আরেক জায়গায় হচ্ছে সাত হাজার। এখানে সুপার শপ বা হচ্ছে এই টাইপের বা লোকালরা যেখান থেকে কিনে ওই দোকানগুলো থেকে যদি আপনি কিনেন তাহলে প্রাইসটা খুব চিপ পাবেন। কিন্তু এই রেস্টুরেন্ট বা টুরিস্টিক প্লেসগুলোর রেস্টুরেন্ট যেখানে, এগুলো থেকে কিনলে আপনার অলওয়েজ দামগুলো বেশি পড়বে। আর পানির মতো যেটা সেম ব্র্যান্ডের পানি, এগুলো তো আপনার একটা তিন গুণ দাম দিয়ে কিনে খাওয়ার কোনো মানে নাই। ব্রেকফাস্টের জন্য কিন্তু এটা আমরা সৌদি আরবে অসংখ্যবার খাইছি, এটা কিন্তু মানে খুবই চমৎকার একটা
ক্রোসল ক্রোসল
ক্রোসেন্ট, chocolate croissant,
খাবার, chocolate croissant. এটা আমার মনে হয় এখানে রেস্টুরেন্টগুলো না খেয়ে এগুলো দিয়ে ব্রেকফাস্টটা সেরে ফেললে আমাদের টাকাগুলো সেভ হবে।
এই যে একটা ইয়োগার্ট জুস।
এবং সুপার
আর একটা হচ্ছে ডাইজেস্টিভ বিস্কিট নিয়েছি আমরা।
হ্যাঁ ওইটা ভালো,
শপ থেকে কিনলে কিন্তু প্রাইসগুলো অলওয়েজ ফিক্স থাকে এবং মিনিমাম থাকে।
হ্যাঁ ভালো। হুম
ওকে ওকে কেন
আর এদের সুপার শপটার নাম হচ্ছে জি মার্ট। জি মার্ট এটা নুসা পেনিদার জাস্ট এই ইন্ডিয়ান ধাবার পাশেই, ইন্ডিয়ান ধাবার পাশেই অবস্থা।
ইন্ডিয়ান ধাবা আমাদেরকে একটা থাবা দিয়ে দিয়েছে।
পানির বোতল যেটা সাত হাজার রাখে তিরিশ হাজার, মানে অনেক বেশি প্রাইস।
কইতাম নেই রে, তোরা হান্ড্রেড কথা দিলে কইতাম নেই।
না থাক, ওটা আপনি তো দেখেই খাইছেন, ওরা তো আপনার।
মিচিং মিচিং এই বাটার মশলা
আমরা এখন খেতে আসছি হচ্ছে নুসা পেনিদার মানে একটা লোকাল দোকানে, কারণ বাইরের দোকানগুলো হচ্ছে গলা কাটা দাম।
বুঝলাম না এটা। ভালো লাগে।
এখানে যেমন আমরা একটা এই অরেঞ্জ জুস অর্ডার করলাম, এটা নিচে হচ্ছে দশ হাজার রুপি, তার মানে বাংলাদেশ টাকা সত্তর আশি টাকা।
রাইসের অর্ডার কেমন না সবাই?
আর এগুলো নিচে হচ্ছে, এটা হচ্ছে একটা আইটেম, এটার নাম হচ্ছে ছোটো আয়াম।
না না, হোটেলে এটা
ছোটো আয়াম, ছোটো আয়ামের মধ্যে ডিম থাকবে আর নুডলস থাকবে, আরও কিছু আছে।
না, এটা হচ্ছে সাবলেক।
আর এইটা হচ্ছে সাবলেক। আর ছোটো আয়ামের সাথে কিন্তু এখানে রাইসও থাকবে। এগুলোর দাম পড়ছে পঁয়ত্রিশ হাজার রুপিয়া করে, বাংলাদেশি টাকায় দুইশো আশি বা তিনশো টাকা।
অরেঞ্জটা আইস না,
তো জাস্ট খেয়ে দেখবো যে এটা খেতে কেমন লাগে।
না, অনেক তো অরিজিনাল যেটা।
আর বাপু ভাই নিচে হচ্ছে আইস টি।
অরিজিনাল মানে আইস বেশি দিয়ে গেছে।
আইস টি কী অবস্থা বাপু ভাই?
নাইস, রিফ্রেশিং।
আমি ছোটো আয়ামটা টেস্ট করলাম, এটার মধ্যে কয়েকটা ফ্লেভার আছে, মুখে দিলে মানে একটা ভালো টেস্ট আসে। আর এখন সাবলাকটা ট্রাই করব। সাবলাকের মধ্যে নুডলস আছে, চিকেন আছে। সাবলাক থেকে আমার যেদের ছোটো আয়াম এটা একটু বেশি ভালো লাগছে।
টাইম সেনা অর্ডার।